আমি চুপচাপ আছি। আমাকে দেখেছেন যারা, যে প্রশাসন কেমনি করে চালাতে হয়, তাই না? তো এটা আমার চাইতে ভালো কেউ তো বলতে পারবে না। কাজেই আমি কারো কাছে এই ঘাটালের মাটির প্রতি আপনাদের সকলের দায়বদ্ধতা আছে। ভালোবাসেন, এই মাটিকে ভালোবাসেন, এই মাটির মানুষগুলোকে ভালোবাসেন এবং শান্তিপূর্ণ একটা নিরাপদ জনপদ হিসেবে ঘাটালকে আপনারা রাখার চেষ্টা করেন। আর এখানে যে এই দুর্নীতিবাজ, যে সমস্ত দুর্নীতির কথা বললেন, হ্যাঁ শুনতেছি, শোনাচ্ছে, লোকজন বলে, খবরে খবর দেয়, তো এগুলি ভালো না। এই যে এই প্রশাসন, এই প্রশাসনের এত বড় পাঞ্জা, এত শক্তি আছে, এত বড় করে জানিয়ে জন্মগ্রহণ করছে। আমি চুপচাপ আছি, আমি চুপচাপ আছি। আমাকে দেখেছেন যারা, যে প্রশাসন কেমনি করে চালাতে হয়, তাই না? তো এটা আমার চাইতে ভালো কেউ তো বলতে পারবে না। আমি কারো কাছে দাসখত দিই নাই। প্রশাসন ভালোভাবে কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, জনগণের কল্যাণে কাজ করবে, আমি তাদেরকে সালাম দেব, তাদেরকে সম্মান করব। কিন্তু জনগণের জন্য জনগণের বিপরীতে কাজ করলে সেই প্রশাসন কিন্তু আমি এখানে ঠিক মতো থাকতে দেব না। এটা মনে করলে হবে না। সরকার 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 খালি বদলি করে, এইটা করে ওইটা করে, ওইটা না। এখান থেকে যাওয়া কিন্তু ডিফিকাল্ট হবে। জনগণের শক্তি হলো সকল ক্ষমতার উৎস। কাজেই ভালোভাবে যদি থাকতে পারেন, থাকেন, জনগণের জন্য সেবা করতে পারেন। খালি আমরা একা একা পলিটিশিয়ানরা আমরা সেবা করব, আপনারা কি মধু খাবেন? এই মধু খাওয়া বন্ধ করেন, এই মধু খাওয়া বন্ধ করেন না। আর এই যে আমার দলের লোকজন যারা, তারা একটু লাইনচ্যুত, ঠিক আছে, লাইন থেকে বেলাইনে চলে গেছে। এই বেলাইনে চলে যাওয়ার পেছনে আপনাদের ইন্ধন আছে। আপনারা তাদেরকে বলেন কামাতে, কামিয়ে ওখান থেকে সিংহভাগটা আপনারা খান, আর বাকি কিছু উচ্ছিষ্ট সেটা দিলে দেখা যায় যে আমাদের এই সকল এই যে পথভ্রষ্ট, হ্যাঁ, এই লোকজন, হ্যাঁ, তারা খুব খুশি থাকে, তাই না? এই তো বিষয়। তো এই সমস্ত এখানে চলবে না। এখানে থাকলে ভালোভাবে থাকতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে। আমরা আপনাদেরকে সালাম দেব।